আজকে ভিডিওতে যারা আপনার অ্যান্ড্রয়েড ফোন ইউজার, দর্শক আপনার ফোনটি ভাইরাস থেকে নিরাপদ কিনা আপনারা কীভাবে চেক করবেন। দর্শক আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাকে শিখিয়ে দেবো কীভাবে আপনার ফোনটি আপনি ভাইরাস থেকে নিরাপদ রাখবেন। দর্শক অনেক সময় আমাদের ফোন কিন্তু ভাইরাসে ভর্তি হয়ে যায়, যার মাধ্যমে আমাদের ফোনটি কিন্তু ল্যাগ করে। দর্শক আমাদের ফোনটি কিন্তু অনেক গরম হয়ে যায় এবং কি আমাদের ফোন ল্যাগ করে। দর্শক এ ধরনের সমস্যা থেকে থেকে এখন দূরে থাকবেন। দর্শক এ ধরনের সমস্যা এখন আপনাদের মোবাইলে জাস্ট হইবে না। দর্শক এই কাজটি কিন্তু আপনারা করতে পারবেন খুবই সহজভাবে। আপনার প্লে স্টোরের মাধ্যমে কিন্তু আপনার ফোনের ভাইরাসগুলো আপনি রিমুভ করতে পারবেন। কীভাবে রিমুভ করবেন আজকে ভিডিও আপনারা দেখেন, অবশ্যই শিখতে পারবেন। দর্শক আপনাদের এই কাজটি করার জন্য কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না, জাস্ট আমি আপনাকে কীভাবে দেখিয়ে দিই, আপনি জাস্ট এই ধরনের কাজটি করেন, আপনার ফোনটি কিন্তু নিরাপদ হয়ে যাবে ভাইরাস থেকে। দর্শক বেশ চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
দর্শক আপনার ফার্স্টে যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে প্লে স্টোরে জাস্ট আপনার চলে যাবেন। দর্শক আমি আমার ফোনে থেকে প্লে স্টোরে জাস্ট আমি পোস্ট করছি। তারপর দর্শক দেখতে পারেন আপনাদের জিমেইলের জাস্ট লোগো, জাস্ট আপনার জিমেইলের লোগোটি দেখতে পারবেন। এখানে জাস্ট আপনার জিমেইলের উপর ক্লিক করবেন। দর্শক ক্লিক করার পর একটি ইন্টারফেস শুরু করবে। তারপর দর্শক এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এখানে নিচে দেখতে পারেন মাঝখানে প্লে নামে একটি অপশন, এখানে জাস্ট আপনাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক দেখেন আপনি আমাদের একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে আপনি যে কাজটি করতে পারবেন, দেখেন দর্শক এই ইন্টারফেস শো করবে। জাস্ট এই যে এখানে সেন্ড নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনাকে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার কাজটি, আপনার ভাইরাসগুলো জাস্ট কিন্তু আপনাদের মোবাইল থেকে সরে যাবে। দেখেন এই যেখানে কিন্তু একটু ওয়েট করবে, জাস্ট এখানে দেখাচ্ছে আপনাদের যদি কোনো বাজে অ্যাপ থাকে তাহলে কিন্তু এই যেখানে শো করবে। আপনাদের যদি কোনো বাজে অ্যাপ থাকে, মোবাইলে ক্ষতি করার মধ্যে অ্যাপ থাকে, এখানে কিন্তু শো করবে। এখানে দেখতে পাবেন নো কোনো অ্যাপ, এখানে কিন্তু আমাদের কাজটি জাস্ট শেষ। এই যে এখানে জাস্ট এবার মারবেন, জাস্ট এক দুই মারবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি শেষ হয়ে যাবে। দর্শক দেখেন এখানে কিন্তু আমাদের কাজটি কিন্তু শেষ হয়ে গেছে।
দর্শক আপনাদের ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দর্শক আপনারা যদি এই ভিডিওটি দেখে আপনার একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করলে ক্লিক করবেন। দর্শক আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।